হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল এই তো ঘুম থেকে উঠে ওদেরকে আগে স্কুলে দিয়ে আসলাম, টিফিন রেডি করে দিয়েছিলাম। আর তারপরে স্কুলে দিয়ে বাড়ি ফিরে এখন বাসন কোসন মাজছি। কটা দিন ধরে রুটিনটা একটু চেঞ্জ করেছিলাম। সকালে উঠে না সরি আগের দিন রাত্রেবেলা বাসন টাসন মেজে রান্নাঘর গুছিয়ে শুচ্ছিলাম। এবার কি হয় বলতো, রান্নাঘর গুছিয়ে বাসন মেজে এডিট করে শুতে শুতে না অনেকটা লেট হয়ে যায়। তো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর কাজ সেভাবে কিছু একটা করি না, ঘুমিয়ে পড়ি, যাতে আরও সকালবেলা ভোরবেলা উঠতে পারি। সকাল সকাল সব কাজ হয়ে গেলে না আমি এক্সট্রা অনেক কাজ করতে পারি, আর দিনের মধ্যে অনেকটা সময় পেয়ে যাই। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে এদিকে আমি বাসন টাসন মাজা স্টার্ট করলাম, আর রান্নাঘরটা গুছিয়ে এদিকে টুকটাক কাজ করে তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দেবো। ওকে উঠিয়ে দিলে ও স্নানটাও তাড়াতাড়ি হয়ে যায়। স্নানটা তাড়াতাড়ি হওয়ার জন্য ওই খাওয়া দাওয়া মানে টুকটাক আর কি, ওই খাওয়া দাওয়াটাই তো আসল, রান্নাবান্না খাওয়া দাওয়া আর সংসারের টুকটাক কাজ, এগুলোই তো আসল করা। তো আমার বলতে আমার কাজ বলতে আমার আরও অনেক এক্সট্রা কাজ থাকে, যেমন ওকে স্নান করানো, ওর কিছু কিছু এক্সট্রা কাজ থাকে সেগুলো আর কি দেখা, তো সেগুলো তারপরে টাইম টু টাইম করতে পারি। আর এদিকে দেখো সমস্ত কৌটোগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছি, কারণ প্রতিদিন রান্না হয়, মানে হাতের ধরা ছোঁয়া হয়, তো ওই নুনের কৌটো দিয়ে একটু নুন বেরিয়ে থাকে, একটু হলুদ বেরিয়ে থাকে। এবার ওই কি হয় বলো তো, খুঁতখুঁতে স্বভাব, তখন মনে হয় যে না একটুখানি হাতের কাছে পেয়েছি মুছে রাখি। তো এই করতে করতে না আর দশটা কাজ জমে যায়। তখন মনে হয় এই জায়গাটা একটু পরিষ্কার করি, ওই জায়গাটা একটু মুছে রাখি, মানে এরকম একটা ব্যাপার। তো এক্সট্রা কাজ আর করলাম না, মনটাকে শান্ত করে ঘর ঝাড় দিতে বসে গেছি, কারণ যত কাজ ভাববো তত কাজ অ্যাড হতে থাকে। তো এবার হচ্ছে এই ঘরটা ঝাড় দিয়ে ঘরটাকে সকালবেলা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে আরো বাদবাকি ঘর বাদবাকি ঘরগুলো মুছে নেব। তো ঘর বর সব মুছে, মানে ঘর দোর সব মুছে তারপরে এদিকে আরো যে এক্সট্রা কাজগুলো রয়েছে সেগুলো করব। এবার যাব ওই ঘরে, কারণ আমাদের ছোট ঘরটায়, ছোট ঘরে গিয়ে চাদরটাকে আগে চেঞ্জ করব। গতকাল এই খাটটাকে খুলেছিলাম, খাটটাকে খুলে আমার কিছু কিছু জিনিস বের করলাম, কয়েকটা পুরোনো মেয়ের গেঞ্জি টেঞ্জি বের করলাম। আমি কি করি বলতো, মেয়ের জামা কাপড় না এখন কি করব কাকে দেবো এই সমস্ত খুঁজেও পাই না, দেওয়ারও দিয়ে দেওয়াও হয় না। আর কিছু কিছু জামা কাপড় ছোট হয়ে যায়, যেগুলো নতুন নতুন থাকে সেগুলো আমি দিয়ে দিই একে ওকে। তা আর যেগুলো আর কি ধরো পরার মতো না, যেগুলো আবার একটু অনেকটা পুরোনো, সেগুলো আমি না ওই গুটিয়ে কাটিয়ে খাটের মধ্যে সব তুলে রেখেছি। একটা সময় যখন এই খাটটা ওই ঘরের হয়েছিল, এই ঘরের এই খাটের মধ্যে মেয়ের অনেক জামা কাপড় রয়েছে, আমার রয়েছে, আমার কিছু ভালো আছে, ভালো বলতে ধরো যেগুলো একটু ছোট মানে পরা হয়নি বা পরে পরবো এরকম ব্যাপার, সেগুলো এখন রেখে দিয়েছি খাটের মধ্যে। তো ঠিক আছে চলো, পরে আবার কখনো না কখনো কাজে লেগেই যাবে, তো ওই জন্য আর কোনো কিছুই ফেলা হয় না। তো চাদরটা চেঞ্জ করলাম, আর এই পাপোশটা পা দিয়ে ঠেলতে ঠেলতে বাইরে বের করলাম। আমি নিজে দেখছি নিজেই হাসছি যে মানে তাড়াহুড়োর সময় মানে কোনটা আর কি কিভাবে করি সেটা আর কি, মানে করা নিয়ে কথা, হাত আর পা দিয়ে করলেই হলো। তো এই যে এই ছোট ঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
অনেকেই বলেছে যে কণিকা ঠাকুর ঘর, ঠাকুর যখন মানে ফুল যখন তুললে তুলতে যাও, কালকে একজন কমেন্ট করেছে, এর আগেও কয়েকজন আমাকে কমেন্ট করেছো এক দিদি ভাই, যে তিনতলা যখন ফুল তুলতে যাও একেবারে তিনতলায় তো ঠাকুর পুজোটাও দিতে পারো, ওখানে ঠাকুর ঘর নিতে পারো। আমাদের ঠাকুর ঘর তিনতলায় ছিল, তোমাদেরকে তো অনেকবার বলেছি। তারপর ওই যে মা কোয়েল ওরা পুজো দেবো বলে আমি রান্নাবান্না সমস্ত কিছু করতাম, আমি আর সময় পেতাম না, দেরি হয়ে যেত। তো ওই যে ওরা বলেছিল আমরা পুজোটা দিয়ে দেবো, একতলায় নিয়ে আসো, তারপরে একতলায় নিয়ে গেলাম। তারপরে আবার অসুবিধার জন্য এদিকে আবার আমি আবার দোতলায় নিয়ে আসলাম। আর তারপরে যখন ওই তিনতলা দিয়ে ঠাকুর মন্দির আমার বের করা হয়েছে, তিনতলার ঘরে কাঠ, যত রাজ্যের যত জিনিস সমস্ত কিছু, যে সেই তিনতলা আমাদের রান্নাঘর করা হয়েছিল না, বিচুলি রান্নাঘরের সেই চাল টাল ভেঙে টেঙে গেছিল না, তারপরে সাইড দিয়ে বিচুলির চাল করে দেওয়া হয়েছিল, দরজা করা হয়েছিল, সেই সমস্ত কিছু ওই ঘরের মধ্যে রয়েছে। মানে ঘরটা এখন প্রচন্ড নোংরা হয়ে থাকে, নোংরা বলতে কি ওই কাঠকোট এগুলো সব রয়েছে। এবার ওগুলো না গিয়ে একার পক্ষে পরিষ্কার করে ঠাকুর ঘর নেওয়া সম্ভব নয়। তবে কিছু আমার ইচ্ছা আছে, দেখি আমি যদি কোনোদিন সেটা করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আপাতত যেটুকুনি যেভাবে আছে মানে ঠাকুর পুজো এইভাবেই দিচ্ছি। ভবিষ্যতে যদি ইচ্ছা আছে, যদি সম্ভব হয় করে উঠতে পারি, তবে আবার আমি ঠাকুর ঘর একদম আলাদা করে দেবো, তিনতলাতেই ওই ঘরটাতেই নিয়ে যাব। তবে ওই ঘরটা অনেক কিছু আমাকে ঠিক করানো করাতে হবে, বাকি আছে করানোর। এই মুহূর্তে সেটা সম্ভব নয়, দেখি কোনোদিন যদি পারি অবশ্যই তখন সেটা হবে। মানে ওটা আমার ভীষণভাবে ইচ্ছা। তো উজ্জ্বলকেও বলে রেখেছি, বললো যে ঠিক আছে যদি কখনো হয় তাহলে অবশ্যই করে দেবো। আর এবার তো চলো ব্লগে ফিরিয়ে এই যে ঘরদোরগুলো সব মুছে নিচ্ছি, সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে একেবারে মুছে নিলাম। আর ফ্যানটা জোরে ছেড়ে দিয়েছি, আমাদের মানে যেখানে যেখানে মুছেছি সব জায়গার ফ্যান ছাড়া। আর পাপোশগুলো না একদিন একদিন ভালো করে ধুতে হবে, নিয়ে ধুয়ে তারপরে আবার পাততে হবে। তবে কড়া রোদ না হলে পারছি না, মানে একদম সেই ঝাঁ চকচকে রোদ যাকে বলে সেরকম রোদ না উঠলে পাপোশ একদিনে শোকাবে না, একদিনে কি দুদিনেও শোকাবে না, তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ লাগিয়ে দেবে, তারপরে আবার পচে পচা গন্ধ হয়ে যাবে। তো ওইদিকে দেখো তোমার ঘর দোর সব মোছা হয়ে গেছে, টেবিলটাকে ভালো করে মুছে নিলাম। আর এবার এই ঘরটা ওই ঘরটাও শুকিয়ে গেছে, তো আমি পাপোশটা পেতে দিয়ে আহ আগেই পেতেছি। এবার হচ্ছে তোমার ওই কি বলে লাইটটা অফ করব, লাইটটা অফ করে দিয়ে বেরিয়ে যাবো দরজাটা বন্ধ করে। তো চলো মেয়েকে এবার রেডি হয়ে স্কুলে আনতে যাব।
ফোনের ব্রাইটনেস একদম কমে গেছে। তো দেখো স্নান হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এই হচ্ছে সন্দেশ, মিষ্টি আনা হয়নি বলে পুজো দিতে পারিনি। আর এই জন্য আমি বাড়িতে গিয়ে নালিশ করব, বাড়িতে গিয়েই নালিশ করব। আমি সকালবেলা যার কাছ থেকে ফুল নিই, যে কাকিমার কাছ থেকে টগর ফুল, পয়সা খুচরো না দিতে পারলে উনি বলে কালকে দিবি বা পরে দিবি। তো আমি পরে যখন বেলায় যাই আনতে তখন দিয়ে আসি, বাকি ছিল। তো সেই ফুলের পয়সা দেবো বলে ব্যাগ থেকে বের করতে গেছি ফুল, পাশে বেলুনের একজন দাঁড়িয়ে ছিল, বেলুনের একটা লোক মানে বেলুন বিক্রি করছে স্কুলের সামনে। ও শুধু হাত দিয়েছে বেলুনটায়, ওমা দেখো এটা কি সুন্দর, এটা কি আমায় দেবে? আমি তো বকাই দিতাম, বারণ করতাম। উনি কি করেছে, মানে আমি ঘুরতে ঘুরতে পয়সাটা মানে বের করছি, ঘুরতে ঘুরতে বা বলতে বলতে উনি বেলুনের দড়িটা কেটে হাতে ধরিয়ে দিয়েছে।
পরে বললো নাকি ওরমই করে উনি। তো আমি সত্যি কথা বলতে আমি লোকের সাথে ঝগড়া টগড়া করি না খুব একটা, আমি কিছু বলিনি। আমি পয়সা দিলাম, বললাম কত টাকা, বলছে এইটুকুনি জিনিসের দাম পঞ্চাশ টাকা। বলো কার না মাথাটা গরম হয়, সেই নিয়ে নাচতে নাচতে এখন বাড়ি যাচ্ছে। আমি চল বাড়িতে গিয়ে বাবাকে আজকে বলবো, আজকে খবর আছে। আর আমি এবার একটু টিপের পাতা নিলাম, আগের দিন বললাম না টিপের পাতা নেই, টিপ কপালটা খালি খালি, টিপের পাতা নিলাম। আর একটা লিকুইড সিঁদুর নিলাম, অনেকদিন ধরে গুঁড়ো সিঁদুর পরছি, লিকুইড সিঁদুর নেই। চলো পরে কথা বলছি, বাড়ি যাই।
তো দেখো বন্ধুরা, তাড়াহুড়ো করে আসলাম কারণ পুজো দেবো। সকালবেলা বাসনটা মেজে রেখে গেছিলাম, পুজো দিতে পারিনি, দেরি হয়ে গেছিলো। তো এখানে যে সুন্দর করে সব বাসন মেজে রেখে গেছিলাম। আর আজকে যে কালাকাত দিয়েছি ঠাকুরকে সন্দেশ। বাবা সরে যাও সরে যাও, বিশ্বাস করতে পারছি না তোমার, সরে যাও। আর এই যে মালা এনেছি, ফুল এনেছি, মালা পরিয়েছি। তবে আজকে তোমার ওই কি বলে ওই মালাটা কম পেয়েছি, জুঁই ফুলের মালাটা কম পেয়েছি। এখানে যে মা লক্ষ্মীর ঘট পাল্টেছি, বৃহস্পতিবার যেহেতু, সুন্দর করে পুজো দিয়ে দিলাম। আর আমাদের গপুকে চিনতে পারছো? নতুন বিছানায় বসে নতুন ড্রেস পরেছে। এই দেখো নতুন ড্রেস, পরে তোমাদের ভালো করে দেখাবো, এখন তো ফুলে ঢাকা পড়ে গেছে, পরে তোমাদেরকে দেখাবো সুন্দর করে।
আজকে পুজো দিতে দেরি হয়ে গেছে, তার একটা বিশেষ কারণ আছে। কারণ আমি ব্যালকনি পরিষ্কার করছিলাম, আমার অনেক পার্সেল আসে টুকটাক, আর যে বড় বড় বক্সগুলো আসে তার মধ্যে জুতো, এটা সেটা, হাবি জাবি, প্লাস্টিক প্যাকেট, সব যত পার্সেলের প্যাকেট, প্লাস্টিক, নাইটির যত প্যাকেট সব ওর মধ্যে ভরে রেখে দিয়েছি, রেখে দিতাম। তো আজকে কি মনে করলাম যে না, ব্যালকনিটা পুরো একদম এগুলো রাখতে রাখতে না ভর্তি হয়ে যাচ্ছে আর দেখতে খুব বাজে লাগে। তো আমি সকালবেলা ওই উজ্জ্বলকে করালাম, ওকে ঘরে নিয়ে গেছি তখন ওই নটা চল্লিশ পৌনে দশটা এরকম বাজে। তারপরে তখন থেকে শুরু করেছি ব্যালকনি পরিষ্কার করার। পুরো একদম দেয়ালগুলো কাপড় দিয়ে সব মুছেছি, মুছে সার্ফের জল আর কাপড় দিয়ে সব মুছে, তারপরে পুরো একদম ফ্লোরে জল ঢেলে ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে তারপরে মপ দিয়ে মুছে দিয়েছি, একদম পুরো ঝকঝক করছে, সব মুছেছি। এই দেখো এই সব টাইলসগুলো সব মুছেছি, এই ওয়াল মুছেছি, দেখাতে পাচ্ছি না ভালো করে কারণ যে কিছু কাচাকুচি জামা কাপড় রয়েছে সেগুলো মেলেছি তো। ম্যাট্রেসটার প্রোটেক্টার আর ম্যাট্রেসের যে কভারটা দুটোই আজকে কেচে দিয়েছি। হাওয়া দিচ্ছে কি সুন্দর। এই সকাল থেকে এখন ফ্রি, সকাল থেকে তাড়াহুড়ো করে ভোরবেলা থেকে উঠে কাজ, মেয়েকে করে দিয়েছিলাম আজকে ঝাল সুজি করে দিয়েছিলাম, তাই বলে ফেরত নিয়ে চলে এসছে, বুঝো। বকা টকা দিয়ে আমি তুই খাসনি তো, চল আজকে বাড়ি গিয়ে তোর খবর আছে। এমনিতেই তো বেলুনটা নিয়ে অকাজ করে এসছে।
ভয় পেয়ে গেছে, ভেবেছে যদি মা বাড়ি গেলে বকা দেয় মারে, বেলুন কিনে নিয়ে এসেছি। ও বুঝতে পারেনি, ও ওরকম রাস্তাঘাটে তো বাচ্চারা বায়না করেই, এবার যদি বকা দিবা বুঝিয়ে বলি, রাস্তাঘাটে তো আর বকা দিতে পারি না, বুঝিয়ে বলি যে বাবা নিতে হবে না এটা, তখন ও কিছু বলে না, চুপচাপ চলে আসে হাত ধরে। ও শুধু ধরে বলছে যে মা এটা আমায় দেবে, আমি এদের পেছনে ঘুরে কি বলছে সেটা দেখতে দেখতে, মানে জিনিসটা কি কি দেবো সেটা বলতে বলতে হাতে দিয়ে দিয়েছে খুলে দড়ি খুলে। আমার যে অন্য করলে তো রীতিমতো ঝগড়াই করতো, তবে স্কুলের সামনে প্রথম কথা আমি শুধু এইটুকুনি কিছু বলি না, আমি শুধু এইটুকুনি বলেছি যে আপনি দড়িটা কেটে দিয়ে দিলেন হাতে, বলছে না ও নেবে বললো। আমি তারপর আর কিছু বলিনি, আমি বললাম কত, বলছে পঞ্চাশ টাকা। ঠিক আছে চলো, বাচ্চা মানুষ বায়না করেছে, হয়তো ওটা ওর ভাগ্যেই ছিল, ওই জন্য উনি ছিঁড়ে হাতে দড়ি দিয়েছে। এখন একটু চা খাবো। কটা বাজে জানো এখন? চা খাবো, এখন বাজে সাড়ে বারোটা তো বেজেই গেছে, তার বেশি ছাড়া কম না। মেয়ে ভাত খাচ্ছে, ভাত খেলে স্নান করিয়ে দেবো। আর আমার স্নান দান তো করা হয়ে গেছে, ঘরের যাবতীয় সব কাজ কমপ্লিট, শুধু ভাত খাবো। এখন চা খেলে এখন আর ভাত খাবো না, একটু পরে বেলার দিকে ভাত খাবো দুটো নাগাদ। আর হচ্ছে এডিটিংটা বাকি আছে। আমি যেহেতু সকালবেলা ভোর থেকে উঠে কাজ বাজ করি, তো না রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, এডিটটা রাখি না। হ্যাঁ, তো ওই জন্য এডিটটা দুপুরবেলায় করে নিই, এক ঘন্টা সময় লাগে, দুপুরবেলা করে নিই, তারপরে এডিট করে আরও অন্যান্য এডিট থাকে সেগুলো করি। মানে দুপুরবেলার টাইমটা এই ফ্রি হয়ে এই টাইমটা এডিটের জন্য রেখে দিই।
এই দেখো ব্যালকনি সুন্দর, এইসব জায়গাগুলো কত ডাব্বা ছিল, বক্স ছিল, কত কিছু ছিল। এইটা সরে গেলে না, এইগুলো সব সরে গেলে আরও ভালো লাগবে দেখতে। এই জায়গাগুলো সব মুছেছি, জানলা মুছেছি, ঝুল পড়েছিল মুছেছি, এইগুলো সব পরিষ্কার করেছি কোনা কোনা। এবার একটু একটু নোংরা আছে, মানে সেরকম নয়, নেই বললেই চলে, চোখে পড়ছে না, তো ওগুলো মুছতে মুছতে ঠিক হয়ে যাবে। পুরো ফ্লোর পরিষ্কার, সুন্দর করে সব পরিষ্কার করেছি, এখন দেখতে অনেকটা ফর্সা ফর্সা লাগছে। চলো মা বললো চা খাবে, আমার জন্য একটু বললো আমার জন্য একটু বসাও। মেয়ের খাওয়া হয়ে গেছে, আর বরকে খাইয়ে আমি এখন খেতে বসবো। তো এই যে ভাত নিলাম এখান থেকে, গরম গরম ভাত। আর আজকে মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে কলার তরকারি, দাঁড়া আমি নিয়েছি সেটাই দেখিয়ে দিই তাহলেই হবে। আর এটা হলুদ ভাত থেকে ভাবছো এটা কি, এটা হচ্ছে খিচুড়ি। সকালবেলা না একটু খিদে খিদে পেয়েছিল, তো মেয়ের সাথে এক গাল মানে একটু বেশি ভাত দিয়েছিলাম এক মুঠো, তো এবার বেশি হয়ে গেছে। ঠিক আছে দুপুরে খেয়ে নেবো একেবারে। মা যেহেতু চা করলো ওই জন্য খিচুড়িটা খাওয়া হয়নি। আর খিচুড়ি বলতে তেমন কিছু না, চালে ডালে আর নুন হলুদ আর হচ্ছে গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা ফেলে। এই হচ্ছে কলার খোসা বাটা, এখানে রয়েছে শাক ভাজা, আর এটা হচ্ছে নিরামিষ পটল আলু আর কলা দিয়ে তরকারি। আমাদের আজকের মেনু। খেয়ে নিই বুঝলে, খেয়ে দিয়ে তারপরে কাজে বসি।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধ্যে সাতটা। তো ম্যাম একটু আগে পড়িয়ে গেল, আর আমি এই যে ম্যামের জন্য চা করেছিলাম। আমার পেছনে দেখো বোতল রাখা রয়েছে, এই বোতলগুলো ইউজ করবো করবো এখনো করা হয়নি। আসলে আমাদের কি বলতো, যতক্ষণ না ওই জামা কাপড় হোক আর যাই হোক না কেন, মানে যতক্ষণ না সেটা নষ্ট হচ্ছে, ভাঙছে, নেতা হচ্ছে তেনা নেতা বানানোর মতো যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ সেই জামা কাপড় সেই জিনিস আমাদের আর বাতিল হয় না। তো এবার আমার তো সব জিনিস বাতিল হতে একটু দেরিই লাগে, সে জমতেই থাকে, আবার একটা নতুন ভাঙতে থাকি জামা কাপড়ের বেলায়ও। কিন্তু বোতলগুলো বললাম না যে অনেকগুলো বোতল নষ্ট হয়ে গেছে, এবার বারবার করে জল ভরতে যেতে হচ্ছে। তো আজকে আবার নতুন বোতল পেলাম, ওই বড় আড়াই লিটারের বোতল যেটা হয়, দু লিটার আড়াইশো, ওই বোতল পেলাম। ওই বোতলে আবার জল ভরলাম। তো যে কারণে আবার এই বোতলগুলো ভাঙিনি। এই বোতলগুলো আমাকে ধুতে হবে, ধুয়ে পরিষ্কার করতে হবে। তো সকালে তাড়াহুড়ো, বৃহস্পতিবার, ওই জন্য আজকে আর এগুলো করা হয়নি। তো এই তো চা করলাম। মা তো সন্ধ্যাবেলা ওই বাড়িতে যায়, তো কোয়েলকে বললাম তিন্নি আছে তাহলে চা দিয়ে আসবো। বলছে না মামি, তিন্নি তো ওই বাড়ি চলে গেছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো রাতে বোধহয় ভাতটা বসাতে হবে কিছু, আর সবজিপাতি তো রয়েছে। আমি তো দুপুরে ভাতই খাইনি, ওই যে খিচুড়িটা খেলাম না তোমাদের দেখালাম, তারপরে আর ভাত খাওয়া হয়নি। অবেলায় চা খেয়েছিলাম, আর অবেলায় চা খাওয়ার জন্য আর ভাত টাত ভাত খেয়েছি ঠিকই, মানে খিচুড়িটা খেয়েছি। বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, এখন আমরা ঘুমাবো। বললাম না যে এখন একটু তাড়াতাড়ি, নাইটিটা উল্টো পড়েছি, চেঞ্জ করেছি রাতে, চেঞ্জ টেঞ্জ করে তারপরে ঘুমাই। হাত মুখ ধুলাম, উল্টো পরে ফেলেছি, দেখতে পাইনি। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চলো ভিডিওটা আজকের এখানে এন্ড করলাম। ও তোমাদেরকে বললে বলেছিলাম না যে ঋতিকাকে দেখতে যাবো, এখনও জানি না যাবো কিনা। আমার বর পারমিশন, মানে ও তো বলেছে ঠিক আছে, কিন্তু এবার দাদা ছুটি পাবে কিনা। এবার মা আমাকে ফোন করে বলছে আমাদের ওখানে জল হয়ে গেছে, তোমার হাঁটুর ওপরে জল হয়ে গেছে। মানে আমাদের এই যে সাঁকোটা আমি পেরোই না রাস্তাটা দিয়ে, ওই যে ড্রেনটা থাকে, ওই ড্রেনটার ওখানে হাঁটুর ওপরে জল হয়ে গেছে। আর আমাদের বাড়িতে, আমাদের বাড়ির সামনের রাস্তা ডুবে গেছে, মাঠ তো ডুবেই গেছে, ও তো ডুবাই থাকে সারা বছর। আর আমাদের উঠোনেও জল উঠে গেছে। সেই কদিন টানা বৃষ্টি হলো, আর তারপরে আবার দুদিন দুদিন না বেশ কয়েকদিন আবার ছেড়ে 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 বিশাল জোরে বৃষ্টি হলো। সেই বৃষ্টিতে পুরো একদম উঠোন অব্দি জল উঠে গেছে। মা বলছে বাড়িতে বেরোতে পারছি না, রাস্তায় গেলে তো দোকান ফোকান গেলে ভিজে পুড়ে আসতে হচ্ছে, এদিকে কি অবস্থা। তো দিদিকে তো বারণ করে দিয়েছে বাচ্চা নিয়ে আসতে হবে না। তো দিদি বলছে যে দেখি কি করি, আর আমি জানি না, দেখি। তো চলো এখন ঠিক আছে, ওর সাথে কথা বললাম, ঠিক আছে। কালকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। অনেকে জিজ্ঞাসা করছো কমেন্টে ঋতিকা কেমন আছে, ভালো আছে এখন। এবার ভালো আছে বলতে এবার হাতটা যতদিন না ঠিকঠাক পুরো একদম মানে ঠিক হয়ে যাচ্ছে ততদিন তো বলা যায় না যে ভালো আছে, মানে এমনি ঠিক আছে এই আর কি। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night. আর এখানে সব ঘুমাচ্ছে, টাটা।